সালামের সাথে মিলিত হলেন, তখন সন্তান জন্ম হলো। পৃথিবীর ভিতরে মানুষের প্রজন্মের ধারা শুরু হয়ে গেল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই নবুয়তি বিধান ছিল সেটা হলো এই, সংক্ষেপে বলছি, লম্বা আলোচনা। প্রত্যেক বছর দুই দুজন করে সন্তান জন্মগ্রহণ করত, আর দুজন সন্তানের মধ্যে একজন কন্যা, একজন ছেলে, একজন কন্যা সন্তান আর একজন ছেলে সন্তান, এই দুজন করে জন্মগ্রহণ করত। এই দুই কন্যা এবং ছেলে দুজনে যখন প্রাপ্তবয়স্ক হতো, বিবাহের বয়স হয়ে যেত, তখন আগের বৎসর অথবা পরের বৎসর যেই বাচ্চা বিবাহের উপযুক্ত হয়েছে তার সাথে বিবাহ সম্পন্ন করত। অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে এক বৎসরে যে দুজন জন্মগ্রহণ করেছে তারা ছিল আপন ভাই বোন, আর পরের বৎসর অথবা আগের বৎসর যে দুইজন কন্যা দুজন সন্তান জন্মগ্রহণ করেছে তারা দুজন আপন ভাই বোন ছিল। এই দুইজন আর পরের দুইজনের সাথে আপন ভাই বোনের সম্পর্ক ছিল না। এই দুজনের মধ্যে বিবাহ শাদীর বন্ধন জায়েজ ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ধারাবাহিকভাবে যখন বিবাহের প্রস্তাব দিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুজন সন্তান জন্মগ্রহণ করলো। আগের বৎসর হাবি কাবিল এবং তার বোন, আর পরের বৎসর হাবিল এবং তার বোন, দুজন জন্মগ্রহণ করলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ী বিধান অনুযায়ী কাবিলের বোনের সাথে হাবিল আর হাবিলের বোনের সাথে কাবিলের বিবাহের প্রস্তাব আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখলেন। কিন্তু কাবিল দেখলো হাবিলের সাথে জন্মগ্রহণ করা যে মেয়েটা অত্যন্ত কালো এবং কুশ্রী, বিশ্রী দেখতে, খুব সুন্দরী না, আর কাবিলের সাথে আপন বোন যেটা সেটা খুব সুন্দরী। কাবিলের ভিতরে অহংকার, হিংসা ঢুকে গেল, আমার সুন্দরী বউকে বোনকে সে নিয়ে যাবে আর তার কালো বোনকে আমি নিয়ে যাব, এটা হতে পারে না। ঝগড়া শুরু হয়ে গেল। কোরবানির দ্বারা এখান থেকে এইভাবে শুরু হয়েছে। এক পর্যায়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবিলকে বলল, দেখো তুমি যদি তোমার আপন বোনকে বিয়ে করতে চাও তাহলে এটা শরীয়তের খেলাফ হবে, আল্লাহ পাকের আইনের বিরোধিতা বিরোধিতা করা হবে। তুমি তোমার আপন বোনকে বিয়ে করতে পারবে না, তোমাকে হাবিলের বোনকেই বিয়ে করতে হবে, আর হাবিলের কাছে তোমার আপন বোনকে বিয়ে দিতে হবে। কিন্তু কাবিল এটা মানতে নারাজ। কাবিল এক পর্যায়ে বলল, ইয়া আবাল বাশার, আপনি এমন একটা ব্যবস্থা করেন যেটা দ্বারা লটারির মতো আমি জিতে যাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ঠিক আছে, তোমরা কোরবানি করো।
হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের অনুরাগী। এমনটা নয় যে মাকে কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে বাবাকে কাত করবে, এই সুযোগ নেই। দুজনে কোরবানির জন্য প্রস্তুতি নিল। হাবিল মেষ, বকরি, বেড়া, দুম্বা এগুলো মাঠের মধ্যে চড়াতো, এগুলোকে লালন পালন করত। হাবিল তার সমস্ত পশুপাল থেকে সবচাইতে মোটা তাজা এবং সুন্দর একটা দুম্বাকে নির্বাচন করলো কোরবানির জন্য, নিয়ে আসলো। আর কাবিল সে ক্ষেত খামারে চাষাবাদের কাজ করত। চাষাবাদের কাজ করে তার কাছে যেই ভুট্টা, গম, যে শস্য বীজগুলো তার কাছে ছিল, তার মধ্যে থেকে সবচাইতে নিম্নমানের, সবচাইতে কম দামি, সবচাইতে কোয়ালিটির দিক দিয়ে সবচাইতে নিচু যেটা, এই ধরনের কিছু খাদ্য শস্য একত্রিত করলো কোরবানির জন্য। তো দুজনের কোরবানি নিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের মধ্যে নিয়ে গেলেন। বলা হলো, তোমরা তোমাদের এই কোরবানির যা কিছু এনেছো সেগুলোকে পাহাড়ের উপর রেখে দাও। যখন পাহাড়ের উপর রাখা হলো, আকাশ থেকে আগুন আসলো। আগুন এসে হাবিলের যেই দুম্বা সে পেশ করেছিল এটাকে এটাকে পুড়ে ছাই করে দিল। আর কাবিলের যেটা যে অবস্থায় ছিল সেটা সে অবস্থায় রয়েছে। আদম আলাইহিস সালাম বললেন, হে কাবিল, তোমার কোরবানি কবুল হয় নাই, কারণ হাবিলের কোরবানি কবুল হয়েছে, এজন্য আল্লাহ তাআলা আকাশ থেকে আগুন দিয়া হাবিলের পশুটাকে জ্বালিয়ে দিয়েছে, আর তোমার কোরবানি কবুল হয় নাই, এজন্য আল্লাহ তাআলা সেটাকে গ্রহণ করে নাই, যেভাবে দিয়েছো সেভাবে রয়েছে, সুতরাং তুমি তোমার আপন বোনকে বিয়ে করতে পারবে না। কাবিল এবার অভিযোগ তুলল, আপনি নবী, আপনার দোয়া কবুল হয়, মনে হয় আপনি হাবিলের জন্য দোয়া করেছেন, আপনি হাবিলের পক্ষপাতিত্ব করেছেন, এই জন্যই হাবিলের কোরবানি কবুল হয়েছে, আর আমার পক্ষে কোনো দোয়া করেন নাই, এই জন্য আমার কোরবানি কবুল হয় নাই। তো এই ধরনের অনেকগুলো কাহিনী, অনেকগুলো ঘটনা বিভিন্ন বর্ণনা এসেছে। এক পর্যায়ে কাবিল বলল, কোনোভাবে আমি আমার বোনকে তার কাছে বিয়ে দেব না। ভালো কথা, বিয়ে দিবে না। হাবিল বলল, আমি আল্লাহ তাআলার বিধানের উপর অনড়, আল্লাহ পাকের যে বিধান আমি সেটা মেনে নিয়েছি, সুতরাং তুমি তোমার আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাকে যে বিধান দেওয়া হয়েছে তুমিও সেটা মেনে নাও। কাবিল হাবিলকে বলল, তোমার কোরবানি কবুল হলো, আমার কোরবানি কবুল হলো না। আল্লাহ নবী আদম আলাইহিস সালাম অবশ্যই এই এর মাঝখানে কোনো একটা কারসাজি করেছে, অন্যথায় তোমার কোরবানি কবুল হবে, আমার কোরবানি কবুল হবে না কেন? দুজনেই তো এক বাপের বেটা, কবুল তো হওয়ার কথা। তখন হযরতে হাবিল কাবিলকে বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ পাক কুরবানি যারা মুত্তাকি কেবলমাত্র তাদের থেকেই কবুল করে, যারা মুত্তাকি না তাদের থেকে আল্লাহ পাক কুরবানি কবুল করে না।
তারপর আর অনেকগুলো কাহিনী, অনেকগুলো ঘটনা আল বিদায়া ওয়ান নিহায়া ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির এই গ্রন্থের মধ্যে নিয়ে এসেছেন। তাফসির ইবনে কাসিরের মধ্যেও অনেকগুলো ঘটনা নিয়ে এসেছেন যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে বলা হয়েছে, আদম আলাইহিস সালাম তাদেরকে কুরবানি করার আদেশ দিয়ে হজে চলে গিয়েছেন। আরেক বর্ণনা এসেছে আদম আলাইহিস সালাম স্বচক্ষে তাদের কুরবানির দৃশ্যগুলোকে দেখেছেন, সেখানে উপস্থিত ছিলেন। কাবিলের ভিতরে হাবিলের প্রতি একটা হিংসা, অহংকার ঢুকে গেল। একদিন হাবিল তার যত পালিত পশুগুলোকে নিয়ে মাঠে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে গিয়েছে। রাত্র হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখনো বাড়িতে ফিরে আসে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার এই সন্তান কেন এখনো বাড়িতে ফিরে আসে না? কাবিল, তুমি একটু গিয়ে দেখো যে হাবিল এখন কোন অবস্থায় আছে, কেন আসে না। কাবিল ময়দানে গেল, গিয়ে দেখলো হাবিল একটা পাথরের সাথে ঠেস দিয়ে ঘুমিয়ে আছে। কাবিল চিন্তা করলো, এই হলো সুবর্ণ সুযোগ। একটা লোহার টুকরা দিয়া হাবিলের গায়ে আঘাত করলো এবং হাবিলকে সেখানে হত্যা করলো। আরেক বর্ণনা এসেছে, একটা পাথর নিয়ে হাবিল এক পাথরের মধ্যে মাথা ঠেস দিয়ে শুয়ে আছে, কাবিল আরেকটা পাথর নিয়ে তার মাথার উপর আঘাত করে তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। আরেক বর্ণনা এসেছে, কাবিল হাবিলকে ঘুমন্ত অবস্থায় দেখে তার গলা টিপে হিংস্র জানোয়ারের মতো তার শরীরে কামড় বসিয়ে তাকে হত্যা করেছে। যেভাবেই হোক কাবিল হাবিলকে হত্যা করেছে। হত্যা করার সময় যখন কাবিল হাবিলকে হত্যা করে তখন হাবিল বলেছিল, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাতকে আমার দিকে প্রসারিত করে দাও, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, আমি আমার হাতকে তোমাকে হত্যা করার জন্য তোমার দিকে প্রসারিত করব না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আল্লাহ পাককে ভয় করি। এই জায়গার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, যে কুরবানি তাদের পক্ষ থেকে কবুল হবে যারা আল্লাহ পাকের প্রতি বিশ্বাসী, যেটা আমি আগের আয়াতে বলেছিলাম, যারা বলবে ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আমাদের সকলের মালিক একজন, তিনি আল্লাহ। এই কথা বিশ্বাসী যে হবে তার পক্ষ থেকে কুরবানি কবুল হবে। কারণ হাবিলের কুরবানি কবুল হওয়ার পরে হাবিল একই কথা বলেছে, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি তামাম বিশ্বের প্রতিপালক আল্লাহ পাককে ভয় করি, আল্লাহ পাকের প্রতি ঈমান এনেছি, তার বিধানকে আমি মেনে নিয়েছি, সুতরাং তুমি যদি আমাকে হত্যা করতে চাও হত্যা করো, আমি তোমাকে হত্যা করতে আমার হাতকে তোমার দিকে বাড়াবো না। আমি চাই না যে তোমাকে হত্যা করে সেই গুনাহ নিয়ে আমি জাহান্নামে যাই, বরঞ্চ তুমি আমাকে যদি হত্যা করো তাহলে আমার গুনাহ, সমস্ত গুনাহ বহন করে তোমাকে জাহান্নামে যেতে হবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, সেখান থেকে পৃথিবীর মধ্যে মানুষ হত্যার সূচনা শুরু হয়েছে। সেখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হবে তার একটা অংশ কাবিলের আমল নামায় যাবে, সে এটাকে নিয়ে জাহান্নামের আগুনে ভুগবে। তো সেখান থেকে কোরবানি ধারা শুরু হয়েছে। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এই জন্য এই জায়গা থেকে আমরা তিনটা জিনিস শিখলাম। কয়টা জিনিস? একটা একটা হলো যেই কোরবানি, এই কোরবানির জন্য প্রথম শর্ত হলো কয়টা? দুইটা। একটা হলো খালেস নিয়ত, একটা কি? খালেস নিয়ত। আর দুই নাম্বার হলো হালাল সম্পদ। দুই নাম্বার কি? হালাল সম্পদ। আর তিন নাম্বার যেটা না হলে কোরবানি করাই করাই হবে না, কোরবানি হবে না, কোরবানি কবুল হবে না, কোনো কিছু হবে না, সেটা হলো যদি আল্লাহ পাকের প্রতি বিশ্বাস না থাকে। এই বিশ্বাস অন্তরে থাকতে হবে যে আমাদের সকলের মালিক আল্লাহ, আমি তার কাছে আত্মসমর্পণ করলাম, ফালাহু আসলিমু, তার কাছে আত্মসমর্পণ করলাম, সুতরাং তার বিধান মেনে নিলাম। আমার কোরবানি, আমার যা কিছু আছে সব কিছু তার জন্য, পৃথিবীর কাউকে দেখানোর জন্য নয়, আমার নিজের মন মনের খাহেশ মেটানোর জন্য নয়, মাংস খেয়ে মুখরোচক খাবার খেয়ে মুখের জিহ্বার স্বাদ নেওয়ার জন্য নয়, সম্পূর্ণটা আল্লাহ তাআলার জন্য। সম্মানিত।